গত বছর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের লজ্জা মুছে ফেলার জন্য এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় টিম লড়াই চালাচ্ছে। গত ম্যাচে তারা এই টুর্নামেন্টে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে জিতেছে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে আইসিসির অন্যতম টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। এবার এই টুর্নামেন্টের আয়োজক দেশ হিসাবে পাকিস্তান ভারতের জন্য নির্দিষ্ট স্টেডিয়াম ঠিক করলো যে কোন স্টেডিয়ামে ইন্ডিয়ার ম্যাচগুলো খেলা হবে পাকিস্তানে। দু হাজার সতেরো সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল। সেই বছর ভারতীয় দল দুরন্ত পারফরমেন্স করে ফাইনালে জায়গা করে নেয়, কিন্তু গুরুত্বপূর্ণ ফাইনালে পাকিস্তানের কাছে ব্লু ব্রিগেডরা লজ্জাজনক হারের সম্মুখীন হয়ে ফ্যানদের হতাশ করে। এর ফলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি বিশেষ করে পাকিস্তান আয়োজন করার জন্য এই দেশের ওপর বর্তমান ক্রিকেট মহলের বিশেষ নজর রয়েছে। আয়োজক দেশ পাকিস্তান সহ এই টুর্নামেন্টে গত বছর বিশ্বকাপের প্রথম সাতখানা টিম অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই পিসিবি একটি শিডিউল আইসিসিকে জমা দিয়েছে। এই শিডিউল অনুযায়ী দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি থেকে মার্চের নয় তারিখের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে। পিসিবি কুড়ি দিনের এই টুর্নামেন্টের জন্য লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডিকে সম্ভাব্য স্টেডিয়াম হিসাবে বেছে নিয়েছে। তারা ভারতীয় টিমের ম্যাচগুলি লাহোরে আয়োজন করতে চাইছে, কারণ লাহোর থেকে ভারতীয় সীমান্ত খুব দূরে নয়। ফলে খুব সহজেই ভারতীয় সমর্থকরা এই টুর্নামেন্টের জন্য পাকিস্তানে ভ্রমণ করতে পারবেন। অন্যদিকে আইসিসি পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের জন্য সমস্ত প্রস্তুতি চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিলেও বিসিসিআই এর সিদ্ধান্তের উপর অনেক কিছুই কিন্তু নির্ভর করছে, কারণ ভারত এবং পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনা থাকায় বিসিসিআই এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের জন্য ভারতীয় ক্রিকেট টিমকে পাকিস্তানে পাঠাতে চাইছে না। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিটি গত বছর এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে আয়োজন করা হতে পারে।